আসসালামু আলাইকুম। আমরা মানে একটা লোক সন্ধান পেয়েছি, অসহায় পরিবার 12 নং গ্রামের ভিতরে। মানে লোকটা এতই গভীরে, মানে আপনার বাসাটা মানে এত ভিতরে, গ্রামের ভিতরে, মানে পায়ে হেঁটে যেতে হচ্ছে, কোনো মানে রাস্তা নাই। আমরা বাড়িটা এতই ভিতরে, আমরা এখন মোটরসাইকেল নিয়ে আসছিলাম, যাইতে পারতেছি না। বাড়িটা মানে গ্রামের ভিতরে তো, মানে ধান ক্ষেতের রাস্তা নাই, মানে এলোমেলো না পাই আমরা, উনি আসছে, আমাদের একটু হালকা রাস্তা আছে বাড়ির পিছনেই, এই জন্য আমরা তাকে এই রাস্তার মাঝে ত্রাণটি বিতরণ করতেছি। একটা অসহায়কল্যাণফাউন্ডেশন খোলা হয়েছে, এখানে আমরা কিছু ত্রাণ দিব এবং প্রাথমিকভাবে আমরা উদ্বোধনের জন্য এখানে কিছু ত্রাণ নিয়ে আসছি। পরবর্তীতে আপনাদের রমজান মাসে আমরা 500 পরিবার নিয়ে কাজ করব এবং 12 নং কামিরের ভিতরে এবং যারা অসহায় পরিবার আছে, যেমন আপনারা আছেন, এরকম লোক দেখে আমরা ত্রাণ দিব। আপনাদের নাম নেওয়া হয়েছে, আপনাদের নাম নোট থাকবে। আপনাদের এই যে এই এলাকায় জুয়েল ভাই যে আছে, ওনাকে বলে দেওয়া হবে, আপনারা ওখানে চলে যাবেন। এই অসহায়কল্যাণফাউন্ডেশন উপলক্ষে আপনাদের যে কিছু ত্রাণ দেওয়া হলো, আপনার কি অনুভূতি কি, মানে কেমন লাগতেছে?
এটা হাতে নেন, এটা হাতে নেন।
ভালো লাগতেছে? আমাদের ফাউন্ডেশন দোয়া করে দিবেন, আমাদের যারা অক্লান্ত পরিশ্রম করতেছি আমাদের দোয়া করে দিবেন, যাতে আমরা পরবর্তীতে আপনাদের আরো বেশি বেশি ত্রাণ দিতে পারি।
আপনার নাম কি বললেন না?
আপনার নাম জবেদা, স্বামীর নাম কি? হ্যাঁ, হয়তো আমরা বেশি ত্রাণ দিতে পারলাম না, আর সাময়িকের জন্য আপনার কিছু সামগ্রী দিলাম, যা আপনি 8 থেকে 10 দিন খেতে পারবেন। আমাদের জন্য দোয়া করবেন। আমরা আসি। আসসালামু আলাইকুম।